আমাদের অধিকাংশ দোকানে আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যে দোকানের মধ্যে লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এটা কি ভালো না মন্দ বলেন তো? এখন যারা কি ব্যবসায়ী আছেন এখানে তারা বলবেন হুজুর এমন একটা বিষয় নিয়ে আজকে কথা বলবেন। আমি কেন বলছি প্রমাণ দিচ্ছি। বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, এই বাক্যটাই তো জায়েজ নাই, এটা কোনো ফরমেটই না, মানবতার জন্য কিন্তু এটা অকল্যাণকর একটা বাক্য। আপনি বিক্রি করেছেন, মাল কি ফেরত যে আপনি কি নেবেন, তার টাকা আপনি কি রিটার্ন করবেন? বিক্রিত মালে যদি সমস্যা হয় সেটা জবাবদিহি কে করবে? এখন বলবেন হুজুর তারা নিয়ে যদি সেটাকে করে, সেটা আলাদা, আপনি দেখবেন, প্রমাণ করবেন, আপনি প্রমাণ করবেন। কিন্তু বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না এই বাক্য দিয়ে একটা মানুষের কোনো কারণে সে বাড়িতে গেল, একই জিনিস তার স্ত্রীও কি নিয়ে আসছে, হতে পারে না? একই জিনিস তার স্ত্রীও কি নিয়ে আসছে, তো ডাবল জিনিস তো তার কি ঘরের প্রয়োজন নাই, তখন কি করবে মানুষটা? বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না এই বাক্যটা এখন থেকে তুলে দিন। ব্যবসা বাণিজ্য যারা করেন হালাল ব্যবসা করবেন। অথচ আত-তাজিরু মা'আস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন, যারা ব্যবসায়ী আল্লাহ রাসূল বলেছে তারা সিদ্দিক, শহীদ, আল্লাহর নবী যারা আছে তাদের সাথে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আর এখনকার ব্যবসায়ীরা মাশাআল্লাহ প্রতারণা কাকে বলে, সিন্ডিকেট কাকে বলে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কাকে বলে, হ্যাঁ মৌজুদদারি কাকে বলে, এ যদি দেখতে হয় বাংলাদেশে আসেন, সবাইকে বলতেছি বিশ্ববাসী আসেন দেখে যান, যদি শিখতে চান বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে দেখেন যে তাদের পরিস্থিতি কি। অথচ বিশ্বনবী কিন্তু যারা ব্যবসা করে তাদের স্থান দেখেছেন সর্বোচ্চ পর্যায়ে। আবার বিশ্বনবী এটা বলেছেন ব্যবসায়ের মধ্যে ইনকামের হালাল রিজিকের যে নিয়ামত আছে তার 9 ভাগ হচ্ছে ব্যবসায়ের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। 10-এর 9 ভাগ কোথায়? ব্যবসার মধ্যে আছে। আবার বিশ্বনবী একদিন মদিনার বাজারে গেলেন, প্রতারক কাকে বলে শুনেন। মদিনার বাজারে গিয়ে দেখলেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। ওই বৃষ্টির পরে বিশ্বনবী গেলেন, গিয়ে দেখলেন অনেকগুলো খেজুরের দোকানদার খেজুর নিয়ে বসে আছে। সবার খেজুর ভিজা, একজনের খেজুর শুকনা। বিশ্বনবী বললেন ঘটনা কি তোমার, এটা শুকনা কেন? বিশ্বনবী হাতটা ভিতরে ঢুকালেন, হাত ঢুকিয়ে দেখলেন ভিতরের সবগুলো খেজুর ভিজা। তিনি তার পলিথিনের ভিতর থেকে কিছু শুকনা খেজুর উপরে সুন্দর করে রেখেছেন, সবাই ভাববে এটা শুকনা খেজুর বিক্রি হবে। এবং ওই দোকানের সামনে গিয়ে দেখলো প্রচুর ভিড়। বিশ্বনবী হাত ঢুকিয়ে দিয়ে দেখলেন ভিতরে ভিজা। বলল ঘটনা কি, ভিজা কেন? ইয়া রাসূলুল্লাহ, এই ভিজা অবস্থায় তো বিক্রি করলে আমার লস হবে। আল্লাহর নবী বললেন তুমি প্রতারণা করছো, বিশ্বনবী তখন বলে দিয়েছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে প্রতারণা করবে আমার উম্মতের সাথে ব্যবসা নিয়া, ফালাইসা মিন্না, সে আমার উম্মত না। Those people are cheating with the customer, he is not part of my ummah, সে আমার উম্মত নয়। অতএব যারা বিজনেসে প্রতারণা করবেন, যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, হ্যাঁ, কি কি যেন আরও কি লেখা থাকে, ফিক্সড প্রাইস, এই সে কত ধরনের প্রতারণা। আবার 70% অফার আছে না, অথচ গিয়ে দেখেন 70% অফার যেদিন কি লিখেছে তার ঠিক 2 সপ্তাহ আগে গিয়ে দেখেন ওই মালের দাম ছিল 400 টাকা, 70% অফার যখন লেখছে গায়ের কি রেট কি লাগাইছে 1200 টাকা। বাটপারি এই দেশটা ভরে গেছে। এই জন্য বিকৃত মাল একটা মানুষের জন্য প্রয়োজন কি না থাকে কিনে ফেলেছে, আপনি তার সাথে আলোচনা করেন, আলোচনা করে তারপরে সেটা গ্রহণ করেন। কোথাও যদি মানে ফাটিয়ে ফেলে, অথবা একটা নির্দিষ্ট টাইম দেন যে 3 দিন পরে ফেরত নেওয়া যাবে না, এইভাবে কিছু করবেন, কিন্তু এইভাবে ডিরেক্ট লিখবেন না। আল্লাহ পাক আমাদের বিশেষ করে ব্যবসায়ীদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।